নমস্কার, Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব প্রেমেন্দ্র মিত্রের লেখা গল্প রাত্রির ছায়ায়। শুনতে থাকুন গল্প রাত্রির ছায়ায়। নীলিমা নিজেই উঠিয়া জানালাটা খুলিয়া দিল। কি অপরূপ নীল কৃষ্ণ আকাশ আজ বাহিরে! কয়দিনের কুয়াশায় তাহার সমস্ত মন যেন ভার হইয়াছিল। সমস্ত শহরও সেই ধোঁয়াটে কুজ্ঝটিকায় যেন এই কয়দিন ভালো করিয়া শ্বাস লইতে পারে নাই। এ কুৎসিত কুয়াশা সমস্ত চেতনাকেও আচ্ছন্ন করিয়া থাকে, দেহে মনে অস্বাভাবিক জড়ত্ব আনিয়া দেয়। আকাশের তারার সঙ্গে জীবনের সমস্ত আশা আদর্শকেও নগরের এই ক্লান্ত ধুমায়িত প্রশ্বাস আড়াল করিয়া রাখে। সেই অস্বস্তিকর কুহেলিকার পর এই পরিষ্কার আকাশ কি ভালোই লাগিল। তাহাদের নগরে এমন পরিচ্ছন্ন অপরূপ রাত্রি আসিতে পারে এ যেন সে কল্পনাই করে নাই। ভাবিতে ইচ্ছা করে যে প্রকৃতি প্রদর্শনীতে এ কয়দিন যেন ঝাড়পথ চলিতেছিল। আকাশটাকে ভালো করিয়া মাজিয়া পরিষ্কার করিবার জন্য কারিগরেরা কদিন তাহার গায়ে এমন ধোঁয়াটে প্রলেপ মাখাইয়াছে। সত্যই তারাগুলির এমন জৌলস সে কখনোই দেখে নাই। নীলিমা আলোয়ানটা একটু ভালো করিয়া গায়ে জড়াইয়া লইল। কুয়াশা যেমন কাটিয়াছে, ঠান্ডা হাওয়াও তেমনি বাড়িয়াছে। এই ঠান্ডা হাওয়ায় হঠাৎ জানালা খুলিয়া দাঁড়ানো তাহার বোধ করি উচিত হইতেছে না। কিন্তু ভালো লাগে না দিনের পর দিন বাঁচবার প্রাণপণ চেষ্টায় জীবনের সমস্ত আনন্দ হইতে নিজেকে বঞ্চিত রাখিতে, জীবনের সকল প্রকার উপভোগ হইতে বঞ্চিত হইয়া যে বাঁচা, সে বাঁচায় লাভ কি? এমন আকাশ দেখিলে যদি আবার গলার ব্যথাটা বাড়িয়া ওঠে তো বাড়ুক, আর সে পারে না। জীবনটাকে শুধু ধরিয়া রাখিবার জন্য মৃত্যু ষড়যন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম করিয়া করিয়া সে সত্যই ক্লান্ত হইয়া পড়িয়াছে। এখন যা হইবার হয় হোক।
বাঁচা মানে তো আরো কয়েক মাস বা কয়েক বৎসর এই পৃথিবীর উপরে প্রাণপণে নিঃশ্বাস লওয়া, সে বাঁচায় আর দরকার নাই। কয়েকদিনের জন্য সে সহজ হইতে চায়। মৃত্যু যখন আসিবে তখন অসহায়ভাবে পলায়ন করিবার ব্যর্থ চেষ্টা করিয়া লাভ কি? একবার সে সম্মুখ ফিরিয়া দাঁড়াক, তাহাতে তাহার নিঃশেষিত প্রায় পরমায়ু যদি আর একটু দ্রুত ফুরাইয়া যায়, ক্ষতি নাই। পলায়নের চেষ্টার এই লজ্জা হইতে সে বাঁচিবে তো? মৃত্যুর হাত হইতে নিষ্ফল পলায়নের চেষ্টায় লজ্জা আছে। মরিতে বুঝি আর তাহার তেমন ভয় করে না। ছেলেবেলা হইতেই সে ভীরু। জীবনের অনেক শুভ মুহূর্ত তাহার এই মৃত্যু ভয়ে ম্লান হইয়া গিয়াছে। জীবনের আকস্মিক অর্থহীন সমাপ্তির আতঙ্ক মনকে এক মুহূর্তের জন্য স্বস্তি দেয় নাই। কিন্তু ভয়েরও সীমা আছে। অস্বাভাবিক বলিয়াই অনেক সময় ভয় ও গা সওয়া হইয়া যায়। এখন তাহার তাই হইয়াছে। এখন আর এ ভয় তাহার মনকে তেমন বিচলিত করে না। তবে মরিতে তাহার দুঃখ হয়, দুঃখ হয় বিশেষ করিয়া স্বামীর জন্য। তাহাকে বাঁচাইয়া রাখা স্বামীর জীবনের পরম সাধনা হইয়া উঠিয়াছে। সে মরিলে বুঝি পৃথিবীর আর কোনো আশ্রয় থাকিবে না। এ সাধনা ব্যর্থ হবার সঙ্গে সঙ্গে তিনি বোধ করি একেবারে ভাঙিয়া পড়িবেন। স্বামীর সার্থকতার আনন্দ দেখিবার জন্যই তাহার বাঁচিতে ইচ্ছা হয়। নিজের রোগের জন্য সে যেন স্বামীর কাছে লজ্জিত হইয়া আছে। কারণে অকারণে রোগ একটু বাড়িলে তাহার আর কুণ্ঠার সীমা থাকে না। স্বামীর এই একান্ত চেষ্টার পরও রোগ বাড়াটা তাহার নিজস্ব অপরাধ বলিয়া মনে হয়। নীলিমা জানালাটা বন্ধ করিয়া দিয়া খাটের উপর আসিয়া বসিল। এখানে কাচের শার্সির ভিতর হইতে অস্পষ্টভাবে আকাশ দেখা যাইতেছে। লুব্ধভাবে সেই দিকেই সে চাহিয়া রহিল। ঘরের ভিতর তাহার ভালো লাগে না। এই ঘরের চিরপরিচিত সাজসজ্জা সরঞ্জাম তাহার কাছে বিরক্তিকর হইয়া উঠিয়াছে। দিনের পর দিন এই এক ঘরে কাটাইতে বাধ্য হওয়ার চেয়ে শাস্তি আর কি হইতে পারে? এই ঘরের রূপই যে তাহার চোখে বদলাইয়া গিয়াছে। সমস্ত পরিচ্ছন্নতা সত্ত্বেও ঘরটি যেন তাহারই মতন রুগ্ন। কোথায় যেন তাহারও চেহারায় একটি অস্বাস্থ্যকর বিবর্ণতা আছে। একদিন এই ঘরের সঙ্গে তার জীবনের যোগ ছিল। তখন ঘরের আসবাবপত্র এমন অকারণ বাহুল্য বলিয়া তাহার মনে হয় নাই। তাহার অন্তরের আনন্দের সহিত যুক্ত হইয়া ঘরটি ইটকাঠের অতিরিক্ত কিছু হইয়া উঠিয়াছিল।
আজ সংসারের কেন্দ্র হইতে সে সরিয়া আসিয়াছে। এই ঘর এখন শুধু তাহার বাধা, তাহার কারাগার। কাঠের দেরাজটার একটি ড্রয়ারে স্বামীর কাছে লুকাইয়া সে টাকা জমাইত। কাঠের দেরাজ তখন ছিল তাহার গোপন ষড়যন্ত্রের সাথী। ওই আয়নার সামনে দাঁড়াইয়া চুল বাঁধিতে বাঁধিতে পিছনে স্বামীর মূর্তি দেখিয়া সে দুষ্টামি করিয়া মুখ ভেঙাইয়াছে। আয়নাটি তখন তাহার কৌতুক রসে সঞ্জীবিত হইয়া সখীত্বের মর্যাদা লাভ করিয়াছে। আজ এ ঘরের সব আসবাবপত্র তেমনই দাঁড়াইয়া, কিন্তু তাহার সহিত আর তাহাদের কোনো যোগ নাই। অতীত আনন্দের সাক্ষী বলিয়াই বুঝি তাহারা আরো অসহ্য। নীলিমা এমন জায়গায় গিয়া মরিতে চায় যেখানে তাহার স্মৃতির কোনো আশ্রয় নাই। কিন্তু সত্যই কি তাহাকে মরিতে হইবে? এই তো আজ টেম্পারেচার প্রায় নর্মাল হইয়া আসিয়াছে। স্বামীর নিষেধ সত্ত্বেও বিছানা হইতে উঠিয়া জানালা খুলিতে বিশেষ কিছু কষ্ট তাহার হয় নাই। এমন কত লোক তো এ রোগ হইতে বাঁচিয়া যায়। স্বামী তাহার কাছে বিশেষ কিছু বলেন না, না বলিলে যেন তাহার ভাবনা কিছু কম হইবে। কিন্তু তবু যতটুকু সে শুনিয়াছে তাহাতে মনে হয় এখনো একদিকের ফুসফুস রোগের মূল্য স্বরূপ দিয়া সে আরও কিছুদিন জীবনের মেয়াদ বাড়াইয়া লইতে পারে। সত্যই সে কি সম্ভব হইবে না? আবার সহজ হইয়া বাঁচিবে? ভাবিত সর্বাঙ্গে তাহার আনন্দের শিহরণ জাগে। মৃত্যুর জন্য প্রস্তুত হইবার চেষ্টায় সকল সময় নিজের কাছে স্বীকার করিতে না চাহিলেও মনে মনে সে জানে যে পৃথিবীর ও জীবনের মাধুর্য তাহার কাছে অনেক গুণ বাড়িয়া গিয়াছে। কতবারই তো মনে হয় পৃথিবী ও জীবন এত মনোরম জানিলে এমন করিয়া সে সময়ের অপব্যয় করিত না। আরো কত অপরূপ মুহূর্ত তো সে জীবন হইতে নিষ্কাশন করিয়া লইতে পারিত। এখনো সে যদি বাঁচে, তাহা হইলে কি কৃপণের মতোই না সে প্রত্যেকটি পরমায়ুর মুহূর্ত ব্যবহার করিবে। যে সব আনন্দকে সে অকারণে সুলভ বলিয়া অবহেলা করিয়া আসিয়াছে, আজ সেইগুলি তাহার কাছে অত্যন্ত মহার্ঘ। শুধু এই আকাশ দেখিতে পাওয়া, এই আনন্দের কি তুলনা আছে? প্রতিদিন সন্ধ্যায় তোমার ঘরের বাতায়নটি খুলিয়া দাও, নতুন একটি অপরূপ আকাশ তোমার জন্য অপেক্ষা করিতেছে। তাই তো আজিকার এই পিপাসিত মনে সুতীব্র অনুভূতি লইয়া সে আরও কিছুদিন বাঁচিতে একান্তভাবে চায়। জীবনের মূল্য যখন সে এমন করিয়া বুঝিতে শিখিল, তখনই তাহাকে অকারণে বিদায় হইতে হইবে কেন?
অকারণে বিদায় লওয়ার কথাটি নীলিমা ভাবিতে থাকে। সারা জীবন সে যাহা ভাবিবার প্রয়োজন বোধ করে নাই, এই 5 মাস অসুখের ভিতর অস্তিত্বের সেই রহস্য লইয়া সে কত কথাই না মনে মনে তোলপাড় করিয়াছে। স্বাস্থ্য যখন অটুট, প্রতিদিনের ধাবমান স্রোতের মধ্যে নিমগ্ন থাকিয়া সে এই সমস্ত চিন্তা করিবার অবসর পায় নাই। জীবন, মৃত্যু, প্রেম, সংস্কার ও বাহিরের শিক্ষা ও সমস্ত শব্দের যে অর্থ তাহাকে দিয়াছে, তাহার বেশি তলাইয়া দেখিবার প্রয়োজন যে আছে এতকাল কে জানিত? এ সমস্ত শব্দের অর্থ ঠিক সেদিন সে কি ভাবিত, আজ স্পষ্ট করিয়া মনে করিতে পারে না। তাহার পরিচিত আর সমস্ত মেয়ে যেমন ভাবে, তার বেশি আর কি বা সে ভাবিত? জীবনের সার্থকতা, মৃত্যু রহস্য, এ সমস্ত কথা সে আরো অনেকের মতো মুখে উচ্চারণ করিয়াছে, কিন্তু তাহার অর্থে বুঝিয়াছে বোধ হয় শুধু একটু স্বাচ্ছন্দ্য, শুধু একটু প্রেম, গুটিকতক বাঁধা কর্তব্যের নিষ্ঠা। আর মৃত্যুর কথা সে নিজের অজ্ঞাতে মন হইতে চিরদিন ঠেলিয়াই রাখিয়াছে। কলেজে পড়িবার সময় সে ভাবিয়াছে পড়াশুনো একটু ভালো হওয়ার কথা, আর সমস্ত মেয়েদের কাছে একটু বিশিষ্ট মর্যাদা লাভের কথা, আর ভাবিয়াছে নিজের রূপ ও বেশভূষা। রূপের কথা সে ভাবিয়াছে বোধহয় বেশি, ভাবিয়াছে প্রেমের অর্ঘ্য হিসাবে। নিজের সহিত তাহার সঙ্গিনীদের তুলনা করিয়াছে। তাহাকেও একদিন কেহ গভীরভাবে ভালোবাসিতে পারে কিনা এই সন্দেহ দোলায় দুলিয়া অনেক রাত্রি ব্যথিত বুকে কাটাইয়াছে। ভালোবাসা ছিল সেদিনের সবচেয়ে কাম্য। একদিন ভালোবাসা তাহার জীবনে আসিয়া সৃষ্টিকে একেবারে রূপান্তরিত করিয়া দিবে, এই তো ছিল তাহার স্বপ্ন। বিশ্লেষণ করিলে তখনকার দিনের প্রেমের ধারণা কোথায় গিয়া দাঁড়ায়? একটি সুন্দর ছেলের সাহচর্য, তাহার আদর, তাহার যত্ন, তাহার নিষ্ঠা। প্রেমের অর্থ কি সত্যই ইহার বেশি কিছু নয়? আর জীবন, অস্তিত্ব কি ইহার মানে? তাহার চেতনা স্ফুরণের সঙ্গে সঙ্গে এই যে অভূতপূর্ব একটি জগৎ তাহাকে কেন্দ্র করিয়া সৃষ্টি হইয়াছে, তাহার মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জগৎ চিরদিনের জন্য বিলুপ্ত হইয়া যাইবে। এই জগতের কি প্রয়োজন, অর্থই বা কি?
সে আছে বলিয়া যে জগৎ আছে, যে জগতের অস্তিত্ব তাহার স্বীকৃতির উপর নির্ভর করিয়াছে, সে জগতের উপর তাহার কোনো অধিকার নাই। আর এই জগতের কোনো মূল্যই যদি নাই, তবে ইহার মধ্যে তাহার চেতনা স্ফুরণের কি প্রয়োজন ছিল? অকারণে যেন তাহাকে ইহার অদৃশ্য শাসনে আনিয়া ফেলিয়া দুঃখ সুখ বেদনা উপভোগ করানো। যুগ যুগান্ত ধরিয়া তাহার মতো আরও অনেককে এমনই করিয়া অকালে অকারণে বিদায় লইতে হইয়াছে কে জানে। কিন্তু শুধু নিজের দুর্ভাগ্যের সাথী পাওয়ার দুর্বল সান্ত্বনায় তো মন ভরে না। অন্ধ সংস্কারের নিরাপদ আশ্রয়ে যাহার দিন কাটে, তাহাদের মতো সে যদি বিশ্বাস করিতে পারিত যে মৃত্যুই সমাপ্তি নয়, কিন্তু তাহার উপায় নাই। ভালো হোক আর মন্দই হোক, তাহার মন অন্যভাবে গঠিত। সহজভাবে এমন মনোহর জীবন দর্শন মানিয়া লইবার ক্ষমতা তাহার নাই। সব কিছু সন্দেহ করিবার, সব কিছু সম্বন্ধে ভয়ঙ্কর দীক্ষা সে বর্তমান যুগের নিকট হইতে লাভ করিয়াছে। তাই সৃষ্টির অন্তহীন ভয়াবহ রহস্যের মাঝে সে নিরাশ্রয়। কোনো মধুর মতবাদ, কোনো সান্ত্বনাজনক সংস্কারকে অবলম্বন করিবার তাহার উপায় নাই। না, জীবনকে বোঝা যায় না, শুধু ভালো লাগে। শুধু এই ভালো লাগার মধ্যে নিমগ্ন থাকিয়া সমস্ত জটিল প্রশ্ন, কুটিল সন্দেহকে সে অবহেলা করিতে যদি পারিত। অনেকে তো তাই করে, কিন্তু ভাগ্য তাহাকে সে নিশ্চিত বিলাস হইতে বঞ্চিত করিয়াছে। মৃত্যুর ছায়াচ্ছন্ন আকাশের প্রান্ত পর্যন্ত তাহাকে সন্ধান করিতেই হইবে অস্তিত্বের অর্থ বুঝিবার ব্যর্থ চেষ্টায়। জীবনের মেয়াদ যত ফুরাইয়া আসিয়াছে, তাহার অর্থ খুঁজিবার ব্যাকুলতা ততই তীব্র হইয়া উঠিতেছে। মনের এই বিরামহীন জিজ্ঞাসা রোগের যন্ত্রণার অপেক্ষা ইহা কম বেদনাময় নয়। মানুষের সমস্ত দর্শন, জীবন সম্বন্ধে চিন্তা কি এমনি অসুস্থ মনের প্রকাশ? সৃষ্টির সমস্ত নিরুত্তর রহস্য সম্বন্ধে নিশ্চিন্ত ঔদাসীন্যই হয়তো সুস্থ দেহ মনের লক্ষণ। হয়তো মানুষের তাই আদর্শ হওয়া উচিত। বিধাতা যে যবনিকা টানিয়া দিয়াছেন, তাহার পারে উত্তীর্ণ হইবার চেষ্টা বৃথা। জীবন স্বল্প, সুতরাং দিকচিহ্নবিহীন রহস্য সাগরে পাড়ি দিবার ব্যর্থ চেষ্টা না করিয়া মূল্যবান মুহূর্তগুলিকে মানুষ যদি শুধু উপভোগ করিতে শেখে, অন্তত সে এবার বাঁচিলে তাহাই করিবে। সেই জন্যই সে বাঁচিতে চায়। জীবনের সমস্যা মীমাংসিত হোক বা না হোক, তাহার আসে যায় না। যদি সে শুধু আকণ্ঠ ভরিয়া প্রত্যেকটি দিনের মাধুর্য পান করিতে পায়।
কিন্তু এখন তাহা অসম্ভব। নীলিমা নিজের গায়ের উত্তাপ আর একবার বুঝিবার চেষ্টা করিল। মনে হইল জ্বরটা বাড়ে নাই, হয়তো সত্যই সে বাঁচিবে। এমনি করিয়া জ্বর কমিতে কমিতে একদিন একেবারে আর থাকিবে না। কিন্তু পর মুহূর্তেই তাহার মনে পড়িল, এই আশাই এ রোগের লক্ষণ। মৃত্যু যাহার শিয়রে ভ্রুকুটি করিতেছে, বিধাতা এই আশার মরীচিকা দিয়াই তাহাকে ব্যঙ্গ করেন। জীবনের এই নিষ্ঠুর পরিহাসের কথাই সে ভাবিতেছিল। লীলার ডাকে নীলিমার চমক ভাঙিল। সে পথ্য লইয়া আসিয়াছে। লীলার মুখের দিকে চাহিয়া নীলিমার ঈর্ষা হয়। কি স্বাস্থ্যোজ্জ্বল সুস্পষ্ট মুখ, সবল দেহ। লীলা তাহার ছোট ননদ। এ বাড়িতে বিবাহ হওয়ার পর এই 5 বৎসর সে তাহাকে দেখিয়া আসিতেছে। লীলা সামান্য একটু অসুখও কোনোদিন দেখে নাই। এমনি স্বাস্থ্য সে পাইতে পারিত না। আর লীলা জীবনকে উপভোগ করিতে সে তো জানে না। কত স্বল্প, কত পরিমিত তাহার কামনা, কি সীমাবদ্ধ তাহার জগৎ। নীলিমা তো সমস্তই জানে। একটু নির্বোধ বলিয়া লীলার বেশি দূর পড়াশুনো হয় নাই। তাহার ভালো বর জুটিবে না বলিয়া নীলিমার শাশুড়ি মরিবার সময়ও স্বস্তি পান নাই। তাহার পর লীলার কোনো মতে বিবাহ হইয়াছে। যাহার সহিত বিবাহ হইয়াছে তাহাকে লীলার যোগ্য পাত্র বলা যায় না, তবু লীলা তাহাতেই সুখী। সুখ বলিতে লীলা যে অনুভূতিকে জানে তাহা একান্ত জলীয় ব্যাপার। এতটুকু তীক্ষ্ণতা সে অনুভূতিতে নাই। মনের ক্ষুধাও যেন তার অল্প, স্বাদ গ্রহণ করিবার ক্ষমতাও তেমনই ক্ষীণ। এই লীলাও দীর্ঘ আয়ু লইয়া পৃথিবীতে বাঁচিবে, তাহার বেতার মন লইয়া জীবনকে অত্যন্ত দুর্বলভাবে, অত্যন্ত একঘেয়েভাবে উপভোগ করিয়া যাইবে। আর মরিবে শুধু নীলিমা। আকণ্ঠ তৃষ্ণা লইয়া জীবনের পরম উপাদেয় পানপাত্রে একটি চুমুক দিতে না দিতে তাহাকে সরিয়া যাইতে হইবে। লীলা পাশের টেবিলে পথ্যের বাটি রাখিয়া একটু সরিয়া দাঁড়াইয়াছে। কেন সে সরিয়া দাঁড়াইয়াছে তাহা নীলিমার বুঝিতে বাকি নাই। লীলা এ রোগকে ভয় করে। রোগ আক্রমণ নিবারণের যথেষ্ট বৈজ্ঞানিক ব্যবস্থা এ ঘরে থাকিলেও লীলা এ ঘরে আসিলে অস্বস্তি অনুভব করে, এই কথা নীলিমা জানে। অস্বস্তি করা হয়তো স্বাভাবিক, অন্তত নীলিমার বোধ হয় তাহাতে ক্ষুণ্ণ হইবার কিছু নাই। তবু এ সাবধানতা যে তাহার ভালো লাগে না, এ কথা অস্বীকার করিবে কেমন করিয়া?
কোথায় যেন ইহাতে তাহার মনে রূঢ়ভাবে আঘাত লাগে। এ রোগের দ্বারা সে সুস্থ জীবিত মানুষের কাছ হইতে দূরে সরিয়া গিয়াছে, একরকম অস্পৃশ্য হইয়া উঠিয়াছে। এই কথা ভাবিতে গেলে মন তাহার বিষ হইয়া ওঠে। বৈজ্ঞানিক দিক হইতে দেখিতে গেলে এই সাবধানতা হয়তো অত্যন্ত প্রশংসাকর ব্যাপার। সংক্রামিত রোগটিকে অস্পৃশ্য করিয়া তোলা অস্বাভাবিকতার হয়তো কিছুই নাই, কিন্তু মানুষের মন তো বৈজ্ঞানিক যুক্তির বড় ধার ধারে না। সমস্ত শিক্ষা দীক্ষা ভুলিয়া কোথায় যে সে আহত হয় বলা যায় না। নীলিমা সন্দেহ হয় তাহার স্বামীও বুঝি তাহাকে এমন ভয় করেন। সে নিজেই অবশ্য স্বামীকে সাবধান হইবার জন্য অনুরোধ করিয়াছে, কিন্তু স্বামী সেই অনুরোধটা অতটা আগ্রহ সহকারে অক্ষরে অক্ষরে পালন না করিলেই সে সুখী হইত নাকি? নিজের মনের বর্তমানে এই গতি বিশ্লেষণ করিয়া সে নিজেই স্বার্থপরতার একটু ছায়া পায়, কিন্তু তবুও যতটা লজ্জিত হওয়া উচিত ততটা হয় না। মনের কোনো গভীর গোপন বিক্ষোভের যে এই স্বার্থপরতায় মৃদু সায় আছে। ভালোবাসা, গভীর মৃত্যুঞ্জয় ভালোবাসা কি লাইসেন্সের তোয়াক্কা রাখে? আপনা হইতেই নীলিমার মুখে একটু হতাশ বিদ্রুপের হাসি ফুটিয়া উঠিল। লীলা পাছে দেখিতে পায় বলিয়া তাড়াতাড়ি মুখ ফিরাইয়া সে বলিল, তুমি দাঁড়িয়ে আছো কেন ঠাকুরজি? আমি খাবো কোনো পরে। লীলা ইঙ্গিতের অপেক্ষায় ছিল মাত্র, তাহাকে আর দুইবার বলিতে হইল না। একেবারে দরজার কাছে গিয়া সে আবার ফিরিয়া জিজ্ঞাসা করিল, তোমার আর কিছু লাগবে না তো বৌদি? না, বলিয়া নীলিমা মনে মনে একটু হাসিল। টেবিল হইতে পথ্যের বাটিটি তুলিয়া ফেলিয়া তাড়াতাড়ি খাইয়া সে এবার শুইয়া পড়িল। কিন্তু ঘুম আসিতে চায় না, বারবার সেই কথাই তাহার মনে পড়িতেছে। বহুদিন স্বামী তাহাকে চুম্বন করেন নাই। রোগ ধরা পড়িবার পর নিজেই সে স্বামীকে একদিন ম্লান হাসিয়া বলিয়াছিল, তুমি কিন্তু আর আমাকে আদর করতে পাবে না। স্বামী বিষণ্ণ মুখে বলিয়াছিলেন, কেন? নীলিমা সেদিন সত্যকার আশঙ্কা লইয়াই বলিয়াছিল, এ তো ভয়ানক ছোঁয়াচে, তোমার যদি হয়। স্বামী কাতরভাবে বলিয়াছিলেন, তোমার হওয়াই যখন সহ্য করতে পারলাম তখন আমার হলে আর ক্ষতি কি, হোক না কেন। তাড়াতাড়ি স্বামীর মুখে হাত চাপা দিয়া সে বলিয়াছে, না না, অমন কথা বলো না।
স্বামী সেদিন অবশ্য চুম্বন করেন নাই। তারপর যতদিন কাটিয়াছে ততই যাহাতে তাহার খুশি হইবার কথা, তাহাতে কেন যে সে ধীরে ধীরে ক্ষুণ্ণ হইয়াছে বলিতে পারে না। স্বামীর উপর অকারণে তাহার অভিমান হইয়াছে। একদিন বুঝি স্বামী তাহার উপর ঝুঁকিয়া পড়িয়া বলিয়াছিলেন, বড্ড লোভ হচ্ছে নীলিমা। নীলিমার বারণ করা উচিত ছিল, কিন্তু হ্যাঁ না সে কিছুই বলে নাই, একটু হাসিয়াছে মাত্র। সেই হাসিকে আদরের নিমন্ত্রণ হিসাবে অনায়াসে স্বামী গ্রহণ করিতে পারিতেন। নীলিমা সেই আশাই করিয়াছিল, কিন্তু স্বামী মুখ ফিরাইয়া লইয়া বলিয়াছিলেন, জানি তুমি দেবে না, জানি। বেদনা পাইবার কথা নয়, তবু নীলিমার চোখ ফাটিয়া জল আসিতে চাহিল। অনেক কষ্টে সেদিন সে স্বামীর কাছে অশ্রু সংবরণ করিয়াছে। এই কি প্রেমের সত্যকার রূপ? নীলিমা ভাবিয়া পায় না। কতবার তো অসুখের আগে তাহাদের মৃত্যুর কথা হইয়াছে। সে মরিলে স্বামী যে কোনো মতেই বাঁচিতে পারিবে না, এ কথা তিনি কতবার বলিয়াছেন। সেদিন অবশ্য কথাগুলিকে সে ভালোবাসার অতিশয়োক্তি ছাড়া আর কিছু ভাবে নাই। তবু মৃত্যুর পরীক্ষায় সেসব কথা এমন ভুয়ো হইয়া যাইবে, এই কথা সে কল্পনা করে নাই। সমস্ত জীবনকে যে প্রেম রূপান্তরিত করিয়া দেয়, যে প্রেম মৃত্যুঞ্জয়, এই কি তাহার মূল্য? সে কল্পনা করিতে চেষ্টা করে সে মরিয়া গেছে। প্রথমেই তাহার মনের উপর স্বামীর যে শোকন্মত্ত মূর্তি ভাসিয়া ওঠে, তাহাতে স্বামীর দুঃখের কথা ভাবিয়াই তাহার সবচেয়ে কষ্ট হয়। কিন্তু তাহার পর সন্দেহ জাগে, স্বামীর শোকন্মত্ত মূর্তি অস্পষ্ট হইয়া যায়। তাহার মৃত্যুর পর স্বামী যে ক্রমশ তাহাকে ভুলিয়া গিয়া আবার নূতন করিয়া কাহাকেও ভালোবাসিবেন না, তাহারই বা নিশ্চয়তা কি? ভাবিতেও তাহার বুকের ভিতরটায় মোচড় দিয়া ওঠে। এই এত প্রতিশ্রুতি, এত আবেগ, ভালোবাসার এত কথা, সমস্তই তাহলে অর্থহীন। কত অপরূপ রাত্রি না তাহারা বক্ষে বক্ষে লগ্ন হইয়া কাটাইয়াছে। মনে হইয়াছে সেসব রাত্রি মহাকালের কণ্ঠের মালায় গিয়া চিরদিনের মতো দুলিবে। যুগ যুগান্ত ধরিয়া তাহাদের প্রেমে উজ্জ্বল করিয়া এমনি সব দিনরাত্রি তাহারা অনন্তকালের গলায় সাজাইয়া আসিয়াছে। কিন্তু যে প্রেমের বলে মৃত্যুর ভ্রুকুটি অনায়াসে উপেক্ষা করা যায় মনে হইয়াছে, তাহা তাহাদের অর্থহীন কল্পনা ছাড়া আর কিছু নয়। কোনো মূল্য তাহার নাই।
না, এবার যদি সে বাঁচে, প্রেম সম্বন্ধেও কোনো মোহ আর সে মনে থাকিতে দিবে না। কিন্তু যদি সে না বাঁচে? হঠাৎ নীলিমা শিহরিয়া ওঠে। তাহার মনের অন্ধকার অতলতা হইতে যে ভয়ঙ্কর ইচ্ছা নির্লজ্জভাবে বাহির হইয়া আসিয়াছে, তাহাকে প্রাণপণেও অস্বীকার করা যায় না যে। হঠাৎ তাহার মনে হইয়াছে যে তাহাকে যদি মরিতেই হয়, তবে স্বামীর শরীরে রোগ সংক্রামিত হইলে ক্ষতি কি?
এই চ্যানেলে যারা আমার গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার। আর আপনাদের পছন্দ অপছন্দ, ভালো লাগা, আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।